We at first want nationalism from our state because the percentage of ninety-seven of educational sector of Bangladesh is M P O related educational institution. But it is a very sorrow matter. It is a very painful matter. It is a very hard and pathetic matter that we are victim from nineteen seventy-one. So our at first demand is nationalization, and then we want our bonus hundred percent, not less than. Then we want our house rent as like as the government teacher of Bangladesh. And then we want our recreational fund, those who are hurt from our previous educational advisor Doctor Jonab Mohammad Wahiduddin Mahmud. Then we want our medical fifteen hundred taka as like as the government teacher of Bangladesh.
Yes, yes.
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, গত বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে আমরা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক সমাজ দীর্ঘ বছর পর পঁচিশ পার্সেন্ট হতে পঞ্চাশ পার্সেন্ট বোনাসের অধিকারী হয়েছি। আমি কথা বিশ্বাস করতে চাই, গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ এর যারা কর্ণধার, এর মধ্যে একটা বিরাট সংখ্যা সরাসরি টিচিং প্রফেশনে ছিলেন, যেমন আমাদের প্রধান অ্যাডভাইজার ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, অধ্যাপক আসিফ নজরুল স্যার সহ প্রেজেন্ট আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা, উনি শুধু শিক্ষকই নন, উনি শিক্ষকদের মধ্যে অত্যন্ত দক্ষ প্রবাদ প্রতিম একজন পুরুষ। বাংলাদেশের হাতে গোনা যে কজন স্কলারের নাম শিক্ষা বিভাগে সমুজ্জ্বল হয়ে আছে, এর মধ্যে একজন হলেন আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা। প্রথম দাবি জাতীয়করণ, দ্বিতীয় দাবি এর সাথে সাথে রাষ্ট্র যতদিন জাতীয়করণ দিতে সক্ষম না হয় ততদিন মাঝামাঝি লেভেলে আমাদের অন্যান্য দাবি, আমাদের বোনাস শতভাগ দিতে হবে, আমাদের বাড়ি ভাড়া সরকারি শিক্ষকদের নিয়মে পার্সেন্টেজ আকারে দিতে হবে, আমাদের ঘর ভাড়া, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা সরকারি নিয়মে দিতে হবে এবং দশ পার্সেন্ট কর্তন এই মুহূর্তে অনতি বিলম্বে বন্ধ করতে হবে। বন্ধুরা আমার।